ভোরের আলোয় জেগে ওঠা এক গ্রামের গল্প, যেখানে স্বপ্ন এখনো ছেঁড়া বইয়ের পাতা আর খালি হাতে থেমে আছে।
বেলা হয়ে গেল গা, অনেক বেলা গেছে। আকাশ, আকাশ, ও উঠছ বাবা?
হ্যাঁ বাবা। হ্যাঁ,
আও মাঠে যাম, আও।
মাঠে যাম না আজকে, আমি স্কুলে যাম।
বাবা, আমাদের গরিব মানুষের জন্য স্কুল না তো বাবা।
না বাবা, আমি মাঠে যাম না, মাঠে যেতে আমার ভালো লাগে না, আমি স্কুলে যাম।
বাবা, আমাদের গরিব মানুষের কোনো স্কুল নাই বাবা। চলো বাবা, মেলা বেলা হয়ে গেছে, চলো মাঠে যাও। সব মেলা বেলা গেছে গা।
না বাবা, আমি মাঠে যাব না, আমার সব বন্ধু বান্ধব স্কুলে যায়, আমি একলা, আমি মাঠে যাব না।
না বাবা, বাবা কান্দিস না, চল বাবা, আমাদের গরিব মানুষের বাবা স্কুল নাই বাবা। চল বাবা, আমার মাঠে যাব। হাই বাবা, হাই হাই, চল বাবা, আমরা মাঠে যাব।
ছোট্ট আকাশ বইয়ের গন্ধ তো পায় না, কিন্তু প্রতিনিয়তই পাচ্ছে মাটির ঘ্রাণ। এরকম একটি সুন্দর গল্প এখন আপনারা দেখতে পারবেন। স্কুলের দোরগোড়ায় দাঁড়িয়ে থাকে আকাশ। হাসতে থাকা ছেলে মেয়েগুলোর ভেতরে সে নিজের চেহারা কল্পনা করে, কিন্তু বাস্তবতা পকেট চেক করে খালি। সময়ের সাথে সাথে পাল্টায় সব কিছু, কিন্তু কিছু কিছু শিশু আজও পড়ে থাকে বা রয়েছে সময়ের পেছনে। তারা বইয়ের বদলে ধরেছে কাস্তে, আর ক্লাসরুমের বদলে দাঁড়িয়ে আছে মাঠে। স্কুলের মাঠের হাসি আকাশকে ডাকে, কিন্তু তার পায়ে বাঁধা বাস্তবতার দড়ি। শিক্ষা তার স্বপ্ন, আর বাস্তবতা তার শত্রু।
ওই দিক কি দেখছিস বাবা?
আব্বা দেহ, ওরা কত সুন্দর লেখাপড়া করতেছে, খেলতেছে, আমার একটু মন চায় লেখাপড়া করতে।
বাবা, মন চাইলে তো আমাদের হয় না, আমরা গরিব মানুষ, আমরা একদিন যদি খেতে কাজ না করি আমাদের পেটে ভাত জোটে না, আমরা কিভাবে খেলাধুলা করতে পারিস বাবা? বাবা চল মাঠে যাব, বাবা মাঠে যায়, চল আমার সাথে কাজ করবি, চল চল বাবা চল মাঠে যাই। আমরা একদিন যদি কাজ না করতে পারি আমাদের পেটে ভাত জোটে না বাবা, চলো মাঠে যাব।
আকাশ জানে না তার ভবিষ্যৎ কি, কিন্তু স্কুলের দেওয়াল তাকে বারবারই ডাকে। শিক্ষা তার স্বপ্ন, কিন্তু বাস্তবতা তাকে টেনে ধরে আছে।
বাবা এখানে বস, আমি কাজ করি, তুই আমার কাজটা দেখো। হ্যাঁ
বাবা তুমি একটু জিরাও, আমি একটু কাজ করি।
না বাবা, তোমার কাজ করতে হবে না বাবা, তুমি ছোট মানুষ, তুমি বসে থাকো, আমি কাজ করব।
এ কি রাজু ভাই না? ঘটনা কি দেখি তো একটু যে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। রাজু ভাই।
স্যার আসসালামু আলাইকুম। স্যার আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এত ছোট বাচ্চাদের কাজ করাইতেছেন, তাও স্কুল থেকে টেনে নিয়ে আসে?
কাজ করাই না তো, বসে রাখছি, আমি মাঠে কাজ করতেছি, আমার ছেলে বসে আছে। আমরা তো লেখাপড়া খরচ দিতে পারি না। আমি মনে করেন একদিন যদি কাজ না করি মাঠে আমার সংসার চলে না। আমি একদিন যদি কাজ না করি আমার পেটে ভাত জোটে না, আপনি জানেন না তা স্যার।
রাজু ভাই। এই ছেলেটির চোখে আগুন আছে, জ্ঞানের পিপাসা আছে, এই ছেলেটিকে লেখাপড়া করার সুযোগ দিন।
হ্যাঁ ভাই। স্যার এইটুক জমি দিয়ে তো আমার পেটের ভাত জোটে না, আমি বইয়ের টাকা কি দিয়ে দিব, ফিসি কিভাবে দিব?
রাজু ভাই।
হ্যাঁ।
শোনেন একটা কথা কই, আমি কিন্তু প্রথমত শিক্ষক ছিলাম না, আমি কিন্তু মাঠে কাজ করছি। এই শিক্ষা আমাকে আজকে শিক্ষক বানাইছে। তাই তো বলতেছি অনুরোধ করে ছেলেটিকে শিক্ষাদান করেন, তাকে লেখাপড়া করার সুযোগ দিন।
স্যার ছেলে যদি কাজ না করে আমরা খাবো কি?
রাজু ভাই, আপনি যেহেতু টাকা পয়সা নিয়ে চিন্তা করতেছেন, আপনার টাকা পয়সার সমস্যা, আপনি কোনো চিন্তা করেন না, এই ছেলের লেখাপড়ার খরচ সম্পূর্ণ আমি বহন করবো।
স্যার আপনি যা ভালো মনে করেন আপনি তাই করেন, আমি আর কি বলবো। ছেলে যদি আপনার হাতে লেখাপড়া করে এটা ভালো খবর, আপনি যদি আমার সহযোগিতা করেন আমি রাজি।
একটি সিদ্ধান্ত বদলে দিতে পারে একটি জীবন, একটি পরিবার, এমনকি একটি সমাজ। শিক্ষা কখনোই ব্যর্থ হয় না, সময় নেয় যে তার। আজ আকাশের হাতে নেই কাস্তে, আছে বই। তার কাঁধে নেই সংসারের বোঝা, আছে ভবিষ্যতের ভরসা। এক টুকরো শিক্ষা এক টুকরো মুক্তির চাবি হয়ে গেল। একটি সিদ্ধান্ত, এক টুকরো শিক্ষা, এই দিয়েই বদলে যেতে পারে একটি ভবিষ্যৎ। কারণ শিক্ষা শুধু কাগজে লেখা কিছু শব্দ না, তা মানুষ গড়ার কারখানা। তাই কথায় বলে, শিক্ষাই জাতির মেরুদণ্ড।